ওই দিন তো আপনাদেরকে দেখিয়েছিলাম নদীর কি তাজা ছোটো মাছ কিনে এনেছি, সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব রেসিপিটা, আমি যেভাবে ছোটো মাছ রান্না করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আলু হচ্ছে এমন একটা প্রয়োজনীয় সবজি, আমাদের কিন্তু প্রতিদিনই কোনো না কোনো সবজিতে সাথে কিন্তু আপনার এই সবজিটা দিতেই হয়। আলু ছাড়া তো আমাদের চলেই না, প্রত্যেকটা ঘরেই কিন্তু আলুর প্রয়োজন। সেজন্য আলুগুলো কেউ ভাইরাল করে না। আলু কিনতে গিয়েছিলাম, তখন একটু ভিডিও করে এনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। এখানে আজকে রান্না করব চাপিলা মাছ। অনেকেই হয়তো জানেন না যে এই মাছটা কিভাবে রান্না করতে হয়, বা অনেকেই এটা যে চাপিলা মাছ সেটাই হয়তো নামটা জানে না। আমাদের অঞ্চলে কিন্তু বর্ষাকালে এই মাছটা নদীতে পাওয়াও যায়, আর মানুষ এত মজা করে খায়। খুবই সুস্বাদু একটা মাছ, যদিও একটু কাটা, কিন্তু খেতে কিন্তু অনেক মজা। এই মাছটা কিন্তু আপনার একদম মচমচে করে ভাজি করেও খাওয়া যায়, সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। আমি আজকে ভাজি করব না, মাছটা তরকারি চচ্চড়ি করে নিব। এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর দিয়েছি মশলা। এটাতে কিন্তু ঝালটা একটু বেশি দিতে হবে, একটু আপনার ঝালটা বেশি হলে মাছটা খেতে ভালো লাগে তরকারিটা। এটা হচ্ছে আপনাদের যে যতটুকু ঝাল খাবে সেই অনুযায়ী যাবে। এখানে আমি মশলা দিয়েছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে আমি সাথে একটা আলু চিকন চিকন করে কেটে দিয়েছি। সেই জন্য আলুর কথা বললাম যে আলু হচ্ছে খুবই প্রয়োজনীয় একটা সবজি, সব কিছুর সাথেই কিন্তু এটা চলে। এখন আমি মাছের মধ্যে অল্প করে একটু তেল দিয়ে ভালো করে মাছটা মেখে তারপর আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি এটা যেহেতু চচ্চড়ি করব, খুব বেশি পানি দিই নাই, অল্প পরিমাণে পানি দিয়েছি যাতে আপনার আলুটা সিদ্ধ হয়ে যায়। এরপর রান্নাটা প্রায় শেষের দিকে কাঁচামরিচ দিয়ে নামিয়ে ফেলেছি। এটা রান্না করতেও সময় লাগে না, একদম দশ মিনিটের মধ্যেই আপনার তরকারি হয়ে যায়। আর এক পাশে চুলায় বসিয়ে দিয়েছি মুখি দিয়ে তেলাপিয়া মাছ। আমার বাসায় যেহেতু লোকজন কম সেজন্য আমি অল্প অল্পই তরকারি রান্না করি। আপনারাও কি মুখির সাথে আমড়া দিয়ে তরকারি রান্না করে খান কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমড়া ডাল তো অনেকেই খাই, টকও খাই, তবে মুখির সাথে দেন কিনা সেটাই জানাবেন। এত ভালো লাগে এই তরকারিটা এভাবে রান্না করলে। আমরা তো জলপাই আম সব কিছু দিয়েই খাই, আমরা যেহেতু আমার বাসায় ছিল ভাবলাম আমরা একটু দিয়ে দিই, খুবই মজা হয়েছিল, টক মিষ্টি। এরপর দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধ্যার সময় একটু বের হয়েছিলাম। এখন জ্যামে বসে আছি, জ্যাম পড়েছে কারণ ওই দিক দিয়ে ট্রেন যাচ্ছে, সেই জন্য আটকা দুই পাশেই আপনার রাস্তা ব্লক। এরপর একটু কেনাকাটা করে তারপর বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট।